পাঠান ড্রাইভারদের সুনাম আছে আমিরাতে, কিন্তু আমার ভাগ্যে আলাইনে ট্যাক্সি ক্যাবে চড়ার খুব একটা সুযোগ হলো না। মোস্তফা সাতানব্বই মডেলের টয়োটা ক্র্যাসিডা সারাক্ষণ আমাকে নিয়ে টহল দিত। একদিন বাবুদের ওখানে রাত কাটালাম তাদের শরিকার মধ্যে। ভোরবেলা ঘুম থেকে উঠে ঠিক করলাম ছানুকে আজ আর জ্বালাবো না। বাবু ও সাবুদ্দিনের শখ আমাকে নিয়ে বেড়ানোর। বললাম, ঠিক আছে, একজন পাঠান ড্রাইভারওয়ালা ট্যাক্সি নাও, তাকে নিয়ে ঘোরা যাবে। পাঠানদের নাকি চেহারা দেখলেই চেনা যায়। এক পাঠানের নাম জানি, জগৎবিখ্যাত ক্রিকেটার ইমরান খান। অপর কোনো পাঠানের চেহারার সাথে আমার সেরকম পরিচয় নেই। বড় রাস্তায় দাঁড়িয়ে আছি, এমন সময় বাবু বলল, ওঠো, এটা পাঠানের ট্যাক্সি। ট্যাক্সিতে যখনই উঠেছি আমি বসতাম ড্রাইভারের পাশে সামনের সিটে এবং কখনোই কোনো ড্রাইভারকে বিরক্ত না করে ছাড়তাম না। এদের মধ্যে দু একজন পেয়েছি ভারতীয়, যারা ইংরেজি বলতে পারে। উর্দু হিন্দিতে আমার কোনো দখল নেই, আরবি তো প্রশ্নই ওঠে না। সে কারণে সবার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করা আমার সম্ভব হতো না। তবে এই বেলা এই পাঠান ড্রাইভারটাকে আমার কেন জানি ভালো লেগে গেল। ওর নাম আব্দুর রহমান বাওয়ানি, পাকিস্তানের নাগরিক। বয়স বললেন ছেষট্টি বছর। বত্রিশ বছর ধরে ট্যাক্সি চালাচ্ছেন এবং এই আল আইন শহরেই। এর মধ্যে দেশে গিয়েছেন, বিয়ে করে ফিরে এসেছেন, আবার দেশে গিয়েছেন। তার দুটো ছেলের জন্ম হয়েছে এবং এখন তারা বড় হয়েছে। দুটো ছেলেই ট্যাক্সি চালায় আমিরাতে। আমিরাতে ট্যাক্সি চালাতে প্রয়োজন এক কঠিন ড্রাইভিং টেস্ট। এ পরীক্ষাগুলোতে কেউ নাকি কখনোই একবারে পাশ করে না। ড্রাইভিং টেস্টে পাশ করার পর ট্যাক্সি চালক হিসেবে রেজিস্ট্রেশন করাতে হয়। তখন সরকার থেকে তাদের ট্যাক্সি দেয়া হয়। ট্যাক্সিতে প্রত্যেক ড্রাইভারের লাইসেন্স ছবিসহ লেমিনেটেড থাকে ড্যাশবোর্ডের সাথে। প্রতি বারো ঘন্টার জন্য সরকারকে ট্যাক্সি ভাড়া দিতে হয় পঞ্চাশ দিরহাম। এটা বাদে যা থাকে তাই লাভ। আল আইনে ট্যাক্সি মিটারের সর্বনিম্ন চার্জ দুই দিরহাম। অবশ্য Dubai তে এই চার্জ তিন দিরহাম, অন্যান্য শহরে দুই দিরহামই। Dubai য়ের ট্যাক্সিগুলো গুণগত মানেও খুব উন্নত। প্রত্যেক ট্যাক্সিতে এয়ার কন্ডিশনার থাকে। অবশ্য যাত্রী যদি মনে করেন তিনি এসি চালাবেন না, ড্রাইভার তখন তা বন্ধ রাখতে পারে, এতে বিল কম আসে। ড্রাইভার বাওয়ানির সঙ্গে আমাকে পরিচয় করিয়ে দেয়া হলো বাংলাদেশি ট্যুরিস্ট হিসেবে। বাওয়ানির তাতে আনন্দ। সে বলে, পুরো আল আইন আমাকে ঘুরিয়ে দেখাবে। বলি, পুরোটাই প্রায় দেখা হয়ে গেছে, এখন যাব আইন আল ফায়দায়। আইন আল ফায়দায় যাওয়ার পথে খাতির জমে যায় পাঠান ড্রাইভারটির সাথে।
আমাদের মধ্যে দোভাষীর কাজ করছে আমার দুই সহযাত্রী। তারা আরবি ও হিন্দি উর্দু বলতে পারে। আমি হিন্দি উর্দু খানিকটা বুঝি, যখন না বুঝি তখন ওরা আমাকে সাহায্য করে। বাওয়ানির দুই ছেলে, যদিও ড্রাইভার, কিন্তু তিনি ছেলে দুটোকে বেশিদিন কাজ করতে দেন না এখানে। তারা বিয়ে করেছে পাকিস্তানে। এক ছেলে দেশে যায়, ছ মাস থাকে, আবার চলে আসে। ওই সময় অন্য ছেলে দেশে যায়। তিনি বলেন, আমার জীবন নষ্ট হয়েছে ড্রাইভারি করে করে, আমার ছেলেদের জীবন নষ্ট করতে চাই না। ওদেরকে বলেছি দেশে ব্যবসাপাতি ধরার জন্য। আমি যতদিন পারি তাদের জন্য টাকা রোজগার করে যাব। আপনার রোজগার কত? সহসা প্রশ্ন করে বসি। বাওয়ানি তাতে বিরক্ত হয় না, বলে, আমি আমার দুই ছেলে সমান কামাই করি। মাসে যদি ওরা একজন দু হাজার দিরহাম করে, আমি করি চার হাজার। ওরা যদি তিন হাজার করে, আমি করি ছ হাজার। বাওয়ানি আমাকে জিজ্ঞেস করে, এদেশ কেমন লাগছে? বলি, খুব সুন্দর। এ সময় পিছন থেকে বাবু বাংলায় বলে ওঠে, শাকুর ভাই, আপনি বলেন বাংলাদেশ আরও সুন্দর। বাংলাদেশে যা আছে এই রমলের দেশে তা সুতা ভাগও নাই। সেরকম কিছু বললাম। বাওয়ানি হে হে করে হেসে উঠল, প্রাণ খোলা হাসি। বলি, আপনার দেশ কেমন? তিনি বলেন, তোমার কাছে তোমার দেশ যেমন। বাওয়ানির কাছ থেকে মজার একটা খবর পাওয়া গেল। পাঠান ড্রাইভারদের একটা সমিতি আছে সমগ্র আমিরাতে। প্রত্যেক পাঠান ড্রাইভার প্রতি মাসে একশো দিরহাম করে জমা দেয় এই সমিতিতে। তার মূল কারণ হচ্ছে আমিরাতের খুব কড়া ট্রাফিক আইন। এই আইন অনুযায়ী কোনো ড্রাইভার যদি দুর্ঘটনাক্রমে কোনো লোকের প্রাণঘাত করে, তবে ওই ড্রাইভারকে তাৎক্ষণিকভাবে মৃত ব্যক্তির পরিবারকে এক লাখ আশি হাজার দিরহাম জরিমানা দিতে হবে। কোনো পাঠান ড্রাইভার যদি দুর্ঘটনা ঘটায়, তার জরিমানার টাকা দেবে ওই ড্রাইভার সমিতি। আমিরাতে পাঠান ড্রাইভারদের মতো সংগঠিত কোনো ড্রাইভার সমিতি নেই। সমগ্র আমিরাতের ট্রান্সপোর্টেশন সিস্টেম অতি উন্নত। তার প্রধান কারণ সেখানে ট্রাফিক আইনের পূর্ণ প্রয়োগের ব্যবস্থা আছে। তাছাড়া ড্রাইভিং লাইসেন্স ছাড়া কারো পক্ষে গাড়ি চালানো সম্ভব নয়। সে চাইলেও কোথাও কোনো গাড়ি পাবে না যা চালাতে পারে। আমিরাত নাগরিক ছাড়া বহিরাগতদের জন্য ড্রাইভিং লাইসেন্স পাওয়া খুব কঠিন। এমনিতে একটা নির্দিষ্ট স্ট্যাটাসের না হলে তার ড্রাইভিং লাইসেন্স দিতে চায় না, এমন কথাও বলেছেন কয়েকজন। তবে গাড়ি কেনার ব্যাপারে এক ধরনের মধ্যযুগীয় সামন্ততান্ত্রিক ব্যাপার এখনও রয়ে গেছে।
আমিরাতের নাগরিক ছাড়া কাউকে Mercedes, Land Rover, limousine, Pajero ধরনের গাড়ি কিনতে দেয়া হয় না। নাগরিকদের গাড়ি কেনার অফুরন্ত সুযোগ। যে কোনো নাগরিক সরকারের কাছে আবেদন করলেই বিনা সুদে ধারের টাকায় যে কোনো মডেলের যে কোনো দামের গাড়ি পেয়ে যায়। ধারের টাকা ফেরত দেওয়ার পদ্ধতিও বড় সহজ। গাড়ি কেনার এক বছর পর প্রতি মাসে আটশো টাকা করে কিস্তিতে দাম শোধ হবে। এ কারণেই বোধহয় আরবিদের প্রতি বাড়িতে সাত আটটা গাড়ি এবং তার দামি গাড়ি। এ কারণেই জাপানের গাড়ি কোম্পানিগুলোর প্রধান লক্ষ্য মধ্যপ্রাচ্যের বাজার। রাস্তাঘাটে গাড়ি নিয়ে চড়তে একটা জিনিস লক্ষ্য করলাম, প্রত্যেকটি ড্রাইভার আইনের প্রতি খুব সতর্ক। আইনের কাছ থেকে ফাঁকি দেবার কোনো ব্যবস্থা নাই। আবুধাবির পার্কের মাঝখানে যাত্রী ছাউনি। আমাদের দেশে লাল বাতি না মেনে সামনে গাড়ি চালালে যদি সার্জেন্ট ধরে বসে, তার কাছ থেকে খুব অল্পে রক্ষা পেয়ে চলে যাওয়া যায়। ট্রাফিক পুলিশও পঞ্চাশ টাকা পর্যন্ত পেয়ে খুশি মনে বেআইনি গাড়িগুলোকে ছেড়ে দিতে পারে। কিন্তু ওখানে এসবের সুযোগ নেই। যেমন হাইওয়েতে যেসব জায়গায় গতিসীমা নির্ধারণ করা আছে, সেসবের অনেক স্থানেই রাস্তার পাশে স্বয়ংক্রিয় ক্যামেরা রাখা আছে। কেউ গতিসীমা অতিক্রম করবে তো তার খাতায় জরিমানা যোগ হয়ে গেল। এই জরিমানার অঙ্ক নির্ধারণ করা, যেমন কোথাও লেখা আছে সর্বোচ্চ গতিসীমা একশো চল্লিশ কিলোমিটার, সেখানে কেউ হয়তো একশো ছেচল্লিশ কিলোমিটার বেগে গাড়ি চালিয়েছে, তার জরিমানা হবে একশো চল্লিশ দিরহাম। একশো ষাট কিলোমিটার গাড়ির গতি হলে জরিমানাও হবে একশো ষাট দিরহাম। এই জরিমানাগুলো সারা বছর জমা হবে গাড়ির ফিটনেস সার্টিফিকেট অফিসে। বছর শেষে যে সময় গাড়ির ফিটনেস করিয়ে নেবার জন্য আবেদন করা হবে, তখন কম্পিউটারের বোতাম টিপে বের করা হবে সারা বছরের জরিমানার অঙ্ক। এক্ষেত্রে যদি কেউ কোনো কারণে তার জরিমানার অঙ্কের প্রতি সংশয় দেখিয়ে চ্যালেঞ্জ করে বসেন, তার জন্য রয়েছে অন্য ব্যবস্থা। প্রতি চ্যালেঞ্জের জন্য দশ দিরহাম জমা দিতে হবে। এই টাকা জমা দেবার দশ মিনিটের মধ্যে তাকে একটা ফটো উপহার দেওয়া হবে। সেই ছবিতে দেখা যাবে চালককে এবং গাড়িটিকে। দেখা যাবে কোথায়, কখন, কত কিলোমিটার বেগে এই গাড়ি চলছিল। এই আমলনামা হাতে পেয়ে জরিমানা দিয়ে বোকা বনে যাবার কোনো কারণ থাকে না। এক বিকেলে মোস্তফা মন খারাপ করে বসে আছে। বলি, কি ব্যাপার, বউ হাসপাতাল থেকে ছাড়া পায়নি? আরে না শাকুর ভাই, মোস্তফা মুখে কঠিন হাসি ফুটিয়ে বলে, এক মিনিটের জন্য একশো টাকা। দিরহামকে প্রবাসী বাংলাদেশিরা নিজেদের মধ্যে টাকাই বলে। জরিমানা হয়ে গেল। কিভাবে?
মার্কেটে গেলাম নতুন মেয়েটার জন্য একটা গোসলের গামলা কিনতে। মার্কেটের সামনে পার্কিং লটে গাড়ি রাখব, দেখি পার্কিং করার এরিয়া খালি নেই। ভাবলাম এক মিনিটের ব্যাপার, পার্কিং এরিয়ার বাইরেই না হয় রেখে যাই। এসে দেখি পুলিশদের গাড়ি সামনে। লাইসেন্সটা নিয়ে গেল। কাল আনতে হবে একশো দিরহাম জরিমানা দিয়ে। বললাম, খুব খারাপ অবস্থার মধ্যে আছো তোমরা। রাস্তার মধ্যে এলোপাতাড়ি গাড়ি চালানো, যেখানে।